প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
তো হে ইউটিউববাসী, কি অবস্থা তোমাদের, কেমন আছো সবাই? আশা না করি অনেক ভালো আছো। তো ডেট ওভার গাজাকে এনএক্সএক্স কি খেলা দেখাচ্ছে ইউএসপি দিয়ে? এরকম খেলা একমাত্র লেওরা প্লেয়ারদের দ্বারাই সম্ভব, কারণ এরা হ্যাক ইউজ করে না, এরা তাদের পাছায় প্যানিস sorry
Sorry, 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 sorry.
Panel use করে। সোজা খাস বাংলায় বলতে গেলে এরা হচ্ছে হকার।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এদের নেই কোনো ক্রিয়েটিভিটি, নেই কোনো যোগ্যতা, এদের আছে পুটকিতে কারেন্ট,
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এজন্য এরা বসে বসে গুলি করে। আমাদের গ্রাম্য ভাষায় একটা কথা আছে, পুটকিতে নেই চাল বাকলা, তিন মুরগি খায় একলা একলা।
गजब बेइज्जती है।
কথা হচ্ছে কি, এরা যদি প্যানিস ইউজ করা ছেড়ে দেয় তাহলে কিন্তু এদের কোনো ভ্যালু থাকবে না। যেমন ভ্যালু থাকেনি কাব্যর স্কোয়াডের সিত, শায়েখ, এদেরকে কিন্তু কাব্য কিক মেরে দিয়েছিল, কারণ এরা প্যানিস ইউজ করেছিল। তো তোমরা এই ভিডিওর ক্লিপটা দেখে নাও।
ভিডিওতে আজকে সীতার শায়েক হ্যাকার এটার প্রমাণ পাইছি আমি, আর ওরা এখনো জানে না যে প্রমাণ পাইছি। তো আগে ওদের লবিতে ডাকে ওদেরকে আমি আমার আনফ্রেন্ড করে দিব
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এবং গাইজ তারপরে প্রমাণগুলো তোমাদেরকে দেখাবো, যে প্রমাণটা তোমরা সবাই ধৈর্য ধরে বসে দেখবা। আগে চলো ওদেরকে ইনভাইট দেওয়া যাক, ওরা দুজনে অনলাইনে আছে, আমি অনলাইনে আসতে বলছিলাম, তো দেখি। হ্যালো সিট, শায়েক।
হ্যালো।
হ্যাঁ শায়েক,
হ্যাঁ, ইমার্জেন্সি।
হ্যাঁ গো ভাই।
আচ্ছা আমার তোমাদের দুজনের কাছে একটা প্রশ্ন আছে।
হুম, কি হইছে?
মানুষজনরা কত চুতিয়া বানাবি?
কি
আমারে দুইটা বছর ধইরা যে চুতিয়া বানাইতাছস তোরা দুইজন, এটা কি মনে করছস কোনোদিন খুঁজে পাবো না?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
কি হইছে ভাই, বুঝতেছি না তো, সমস্যা কি?
কি হয়েছে ভাই সমস্যা? প্রমাণটা এখন অডিয়েন্সকে দেখাবো, অডিয়েন্সও আমার সাথে প্রমাণ বসে বসে অডিওটা শুনবে। অডিও না তো এটা টোটাল ভিডিও, অডিয়েন্স আমার লগে বসে বসে ভিডিওটা দেখবে, তারপর অডিয়েন্স ঠিকই বুঝতে পারবে, আমিও বুঝতে পারছি যা বোঝার, আর তোমরাও বুঝতে পারবা।
কি
ভিডিওটা দেখো, ঠিক আছে?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
অনেক এবার দেখেন তুমি
দয়া করে আমার সামনে আর আইসো না তোমরা,
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আমার সামনে আইসো না ভাই।
তুমি রিমুভ করে দিলা ফ্রেন্ড থেকে?
আমার এই আমার আমার বাইরে।
রিমুভ করে দিলা?
আচ্ছা সিট, তোমার লগে আমার কাহিনী এই জায়গায় শেষ ভাই। দুইটা বছর অনেক ভরসা করছি, আমারে যা করার করছো ভাই, দয়া করে আমার সাথে আর ইন্টু মিন্টু প্রমাণ দিতে আইসো না, ঠিক আছে? প্রমাণ পাবলিক রে এখন আমি দিব, পাবলিক এখন প্রমাণ দেখবে যে তুই হ্যাকার ছিলি, আর পাবলিকের সামনে আজকে আমি তোর অপমান করে বাইর করে দিতেছি,
चलो भाई।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
गजब बेइज्जती है।
ঠিক আছে?
আচ্ছা শোনো শোনো, হ্যালো।
কি শুনবো আমি? হ্যালো,
আচ্ছা সব তো ডিসাইড নিজে নিজেই করে লাইলা,
Sorry, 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 sorry.
তাইলে আর আমাদের যাই না।
অবভিয়াসলি আমি নিজে নিজে ডিসাইড করে ফেলালাম, প্রমাণ পাবলিক দেখলেই বুঝতে পারবে তো, এদিকে ডিসাইড নতুন করে করার তো কিছু নাই।
আচ্ছা তাইলে আর আমাকে কথা গেল কি?
না বারো।
তো দেখতেই তো পারলা তোমাদের কাব্য ভাই কিভাবে দুইজন হ্যাকারকে কিক মেরে দিল। তোমরা কি জানো এরা কে ছিল? এরা ছিল বাংলাদেশের দুজন সেরা প্লেয়ার, কারণ এরা তখন ভার্সেস করতো বিটুকে, বিএনএল, ভিনসেনজো এদের মতো বড় বড় প্লেয়ারদের সাথে। শায়েক সিট কাব্যর স্কোয়াডের সে ডান হাত এবং একজন বাম হাত ছিল। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।